আর্কটিক মহাসাগরের তাপমাত্রা বাড়ছে কেন? আর্কটিক মহাসাগরকে বিশ্বের অন্যান্য মহাসাগরের তুলনায় বেশ রহস্যময় বলা যায়। কারণ এই মহাসাগরের বেশিরভাগ অংশই বছরের অনেকটা সময় বরফের চাদরে আবৃত থাকে। তবে বিজ্ঞানীরা জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের কারণে চার গুণ দ্রুত উষ্ণ হচ্ছে আর্কটিক মহাসাগর। এমন পরিবর্তিত আবহাওয়ার ধরন বিশ্বের বাকি মহাসাগরের অংশে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। সিনপটিক আর্কটিক সমীক্ষার অংশ হিসেবে এসব তথ্য প্রকাশ করা হয়েছে। আর্কটিক মহাসাগরের স্রোত ভালোভাবে বোঝার জন্য এই সমীক্ষা চালানো হচ্ছে। সমুদ্রের স্রোত পর্যবেক্ষণ করতে তেজস্ক্রিয় আইসোটোপের উপস্থিতি অনুসরণ করছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানী অ্যানাবেল পাইন বলেন, উনিশশো পঞ্চাশ দশকে বিশ্বে বিভিন্ন জায়গায় পারমাণবিক পরীক্ষার সময় তেজস্ক্রিয়তা মহাসাগরে ছড়িয়ে পড়ে। আটলান্টিক মহাসাগরে আয়োডিন একশো উনতিরিশ ও ইউরেনিয়াম দুইশো ছত্রিশ মৌলের উপস্থিতি পাওয়া গেছে। খুব কম মাত্রায় উপস্থিতি থাকলেও এসব কণা এখনও শনাক্ত করা যায়। আটলান্টিক মহাসাগর থেকে আর্কটিক মহাসাগরের স্রোত গত কয়েক দশক ধরে কেমন আছে তা জানতে এসব কণা গুরুত্বপূর্ণ তথ্য বহন করছে। আর্কটিক অঞ্চলে উষ্ণায়নের প্রবণতা বেশি। বৈশ্বিক সমুদ্রের গড় তাপমাত্রার চেয়ে চার গুণ বেশি তাপমাত্রা বৃদ্ধির ঘটনা দেখা যাচ্ছে সেখানে, যে কারণে আর্কটিক দ্রুতগতিতে বরফের আস্তরণ হারাচ্ছে। শুধু তাই নয়, আর্কটিকের আশপাশের বিভিন্ন এলাকা যেমন কানাডা বেসিনে গরম পানির পরিমাণ দ্বিগুণ হয়েছে। বিভিন্ন স্থানে বরফ গলে স্বাদুপানি গত বিশ বছরে চল্লিশ ভাগ বৃদ্ধি পেয়েছে। সমুদ্রের উচ্চতা বাড়ছে। আর্কটিকের আশপাশের বিভিন্ন সাগরে উষ্ণ পানির কারণে বাস্তুসংস্থানে পরিবর্তন আসছে। গত পঁয়তাল্লিশ বছরে আর্কটিকের উষ্ণতা সবচেয়ে বেশি বেড়েছে। ইউরোপের বায়ুদূষণ আর্কটিক অঞ্চলের উষ্ণায়নের জন্য বড় প্রভাব ফেলছে। আগামী এক দশকের মধ্যে উত্তর মেরু বরফশূন্য হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করেছেন বিজ্ঞানীরা। যুক্তরাষ্ট্রের কলোরাডো বোল্ডার বিশ্ববিদ্যালয়ের নতুন সমীক্ষায় এমনটাই দাবি করেছেন বিজ্ঞানীরা। উত্তর মেরু বা আর্কটিক অঞ্চলে আগামী কয়েক বছরে কার্যত কোনো সামুদ্রিক বরফ গ্রীষ্মের সময় দেখা যাবে না। Nature Reviews Earth and Environment জার্নালে প্রকাশিত ফলাফলে এমন ভবিষ্যদ্বাণী করা হয়েছে। উত্তর মেরু বা আর্কটিকের প্রথম বরফশূন্য দিনটি আগের অনুমানের চেয়ে দশ বছর আগে পৃথিবীবাসী দেখতে পারে। সেই সময় মেরু অঞ্চলটি এক মাস বা তার বেশি সময়ের জন্য বরফমুক্ত থাকবে। পৃথিবীর কার্বন নির্গমন পরিস্থিতির কারণে এমনটা দেখা যাবে। এই শতাব্দীর মাঝামাঝি নাগাদ আর্কটিক অঞ্চলে সম্ভবত সেপ্টেম্বরে, মানে গ্রীষ্মের সময় ভাসমান বরফ দেখা যাবে না। তখন এই অঞ্চলের সমুদ্রের বরফের পরিমাণ সবচেয়ে কম থাকবে। এই শতাব্দীর শেষ ভাগে উত্তর মেরুতে বরফমুক্ত ঋতু দেখা যাবে। পরিস্থিতি আরও খারাপ হলে এবং কার্বন নিঃসরণের মাত্রা বেশি হলে আমাদের গ্রহের উত্তরাঞ্চলীয় অঞ্চলে শীতের সময়েও ধারাবাহিকভাবে বরফশূন্যতা দেখা যাবে। বিজ্ঞানীরা বরফশূন্য আর্কটিক মানে পানিতে কোনো বরফ থাকবে না, এমনটা মনে করেন না। গবেষকেরা সমুদ্রে বরফের আকার এক লাখ বর্গকিলোমিটারের কম থাকলে তখন আর্কটিককে বরফমুক্ত এলাকা হিসেবে ঘোষণা দেবেন। সাম্প্রতিক বছরগুলোতে আর্কটিক মহাসাগরে তেত্রিশ লাখ বর্গকিলোমিটার সমুদ্র বরফের ছিল। সেপ্টেম্বরে সর্বনিম্ন পরিমাণে বরফ দেখা যায়।
বিজ্ঞানী আলেকজান্দ্রা জাহান বলেন, আর্কটিক মহাসাগর দুই হাজার বিশ থেকে দুই হাজার ত্রিশ সালের দূষণের মাত্রার কারণে আগামী দশক থেকে প্রতিবছর আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুতে প্রথমবারের মতো বরফশূন্য হতে থাকবে। গ্রিনহাউস গ্যাস নির্গমনের কারণে সমুদ্রের বরফের ক্ষতি হচ্ছে। তুষার ও বরফের আচ্ছাদন হ্রাস পেলে সমুদ্র দ্বারা শোষিত সূর্যালোকের কারণে পৃথিবীর তাপমাত্রা বাড়ে। এতে আর্কটিকের বরফ গলে যায় আর উষ্ণতা বৃদ্ধি পায়। সমুদ্রের বরফ হ্রাস পেলে আর্কটিক প্রাণীদের উপর উল্লেখযোগ্য প্রভাব পড়বে। সিল ও মেরু ভালুকের জীবনযাত্রা ব্যাহত হবে। সমুদ্র উষ্ণ হওয়ার সঙ্গে সঙ্গে কিছু মাছ আর্কটিক মহাসাগরে চলে যেতে পারে। সমুদ্রের বরফ হ্রাস পেলে উপকূলীয় অঞ্চলের কাছাকাছি বসবাসকারী প্রাণীদের জন্য ঝুঁকি তৈরি হবে। সমুদ্রের বরফ কমে যাওয়ার কারণে সমুদ্রের ঢেউ বড় হবে, ফলে উপকূলীয় এলাকার ক্ষয় হবে। কার্বন নির্গমনের মাত্রা যেভাবে বাড়ছে, সেই হারে ভবিষ্যতে আর্কটিক এলাকা কখনো না কখনো বরফশূন্য হবেই। এই শতাব্দীর শেষের দিকে উত্তর মেরু অঞ্চল বছরে নয় মাস পর্যন্ত বরফশূন্য থাকতে পারে। সাদা আর্কটিক অঞ্চলের বদলে আমরা তখন নীল আর্কটিক অঞ্চল দেখতে পাব।